Yo what's up viewers, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো এবং আমি ভালো আছি। তো welcome back to the Mister M C bro YouTube channel. তো আজকে খেলবো Minecraft survival series part eight. তো দেখতে দেখতে পার্ট এইটও চলে আসছে, তো ব্যাপার না, আজকে আমি প্রো থেকে একেবারে নুব থেকে প্রো হয়ে যাব, মানে আমি আয়রন আর্মারের থেকে একদম ডায়মন্ড আর্মারে চলে যাব। তো কথা থাম্বনেল এবং টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে কি হবে। তো সর্বপ্রথম আমি কি করব, ডায়মন্ড মাইনিং করব, ঠিক আছে? ডায়মন্ড মাইনিং করার পর আমি সেটা ফুল সেট আর ডায়মন্ড আর্মার বানাবো, ঠিক আছে? তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো পুরোটাই দেখো। আর এর আগের এপিসোডে আমি টমির ঘর বানাইছিলাম, তোমরা না দেখলে দেখে আসতে পারো, ওটাও অনেক ভালো একটা ভিডিও হয়েছে, তো তোমরা দেখে আসো, তো ব্যাপার নয়। তো আমি এবার একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিছি, যেটা হলো কি, এটা কোনো চ্যালেঞ্জ না, মানে আমি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করব। একটা হলো শুক্রবার, আরেকটা হলো রবিবার, এই দুই দিন আমি ভিডিও আপলোড করব, তো তোমরা বুঝেই গেছো। তো এর আগে আমি মাইনিং করেছি, তো ওখান থেকে আমি মোট দেখাই দিই আমি তোমাদেরকে মোট কয়টা ডায়মন্ড পাইছি। এই যে মোট আমরা আটটা ডায়মন্ড পাইছি। এই আটটা ডায়মন্ড, আরও ডায়মন্ড লাগবে ফুল সেট আর্মার বানাতে, তো সেগুলো আমরা মাইনিং করে নিব, ব্যাপার না। আর চলো তোমাদেরকে আমি দেখাই দিই কোন জায়গায় আজকে মাইনিং করব। তো আমার একটা পিকেক্স ছিল, সেটা ভেঙে গেছে, সেটা আবার নতুন করে বানাইতে হয়েছে, তো তোমরা বুঝে গেছো। ও এখানটাতে আমার ঘরের নিচে আমি মাইনিং করব, ঠিক আছে গাইস? তো চলো মাইনিং করে আমরা চলে যাই। আর চলো সেখানে আমরা চলে আসছি, আর এক দুই ব্লক খুদলেই চলে আসবো। তো এখানটাতে আমি মাইনিং করছি। সব থেকে ভালো উপায়টা হলো আমরা যদি স্ট্রিপ মাইনিং করি, না হলে বেশি ভালো মানের একটা ডায়মন্ড আমরা পেয়ে যাই। যেমন এই ব্লকে আমি গর্ত করলাম, আর দুই ব্লক রেখে আরেক ব্লকে গর্ত করলাম, না হলে অনেক ভালো অ্যামাউন্টের একটা ডায়মন্ড পাওয়া যায়। তো এখানটাতে দুইটা আয়রন পেয়ে গেছি, এখান থেকে নিয়ে নিই আমি, আর টর্চ লাগাই দিই। আর যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে ফেলো, এই বছর আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবারের টার্গেট রয়েছে। তো চলো এখানটাতে তিনটা ডায়মন্ড আমি পেয়ে গেছি, তিনটা ডায়মন্ড আমি আগেই বের করে রাখছিলাম। তো চলো, আর এখানটাতে আরেকটা ডায়মন্ডের খনি রয়েছে, এখানটাতে মোট চারটা ডায়মন্ড রয়েছে, তোমাদেরকে দেখাই দিই। একটা, দুইটা, তিনটা, চারটা, মোট আটটা রয়েছে। সরি, আমার ভুল গুনতে ভুল হয়েছে, মোট আটটা ডায়মন্ড এক জায়গায় রয়েছে। তো এখান থেকে আমি এটা ভেঙে নিই। এটা অনেক রেয়ার ব্যাপার যে এক এক জায়গায় আটটা ডায়মন্ড যদি থাকে। তো চলো এখানটা থেকে আমি এগারোটা ডায়মন্ড পেয়ে গেছি। আরও আরও অনেক ডায়মন্ড লাগবে আমার। এই এগারোটা দিয়ে আর্মো আয়রন আর মানে ডায়মন্ড আর্মর হবে না। বাসায় আছে মোট আটটা, আর এখানটাতে এগারোটা, মোট উনিশটা হয়ে গেছে। আরও কয়েকটা পেয়ে গেলে হয়ে যাবে, ফুল সেট আর্মর হয়ে যাবে, তো ব্যাপার না। তো চলো আমরা আমার খাবার হাঙ্গার বার শেষ হয়েছে, হাং খাবার খেয়ে নিই। আর চলো আমরা এখানটাতে আর মাইনিং করবো না। আরও আমি এখন প্রথম, আর এখানটাতে গাইস একটা কাহিনী হয়েছিল, এই যে কেপটা দেখতে পাচ্ছ, এই কেপটা আমি যখন আমি ওখানটাতে যাই তখন অনেকগুলো ক্রিপার এবং জম্বি ছিল। এখানটাতে অনেকবার আমার মরতে হয়েছে। তো কি করাবো আর, তো আর কি করা যাক। তো চলো এখন আমরা যাই হলো মা যেখানে আমি মাইনিং করব সেখানে চলে যাই। তো এখানটাতে আমি মাইনিং করা শুরু করব। তো চলো যাই। এখানটাতে একটা, দুইটা, তিনটা, আর অনেক মাইনিং করতে অনেক দেরি হবে। তো এখানে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, মানে এখানটাতে কিছু পার্ট কেটে নেবো, আর এখান থেকে লাভা বেরোচ্ছে বলো গাইস। তো দেখা হচ্ছে মাইনিং করার পর। আর চলো গাইস, ফাইনালি মাইনিং করা হয়ে গেছে। আমার মোট বাইশটা ডায়মন্ড আমি পেয়েছি। আর চলো এগুলো দিয়েই আমার ফুল সেট আর্মার হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। আমার মনে হয় হবে না, হেলমেটটা হবে না। হেলমেটটা আমি পরবর্তী মানে পরবর্তী অফ ক্যামেরাতে আমি এটা বানিয়ে ফেলবো। আর কিছু শর্ট, পিকেক্স, এক্স এগুলোও লাগবে, এগুলো আমি পরবর্তীতে বানিয়ে নিব। তো চলো এখান থেকে আমি আয়রন আর্মারগুলো বানিয়ে ফেলি। আবার খাবার খেতে হবে গাইস, হাঙ্গার ওয়ারটা অনেক তাড়াতাড়ি চলে যায়। তো চলো এখান থেকে বুট বানিয়ে নিলাম, লেগিংস বানিয়ে নিলাম, আর চেস্ট প্লেট বানিয়ে নিলাম। তো চলো এখন আমরা বাইরে যাই, তোমাদেরকে দেখাই পুরো ফুল সেট। ফুল সেট হয় নাই, হেলমেটটা বাকি রয়েছে, ওটা আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিব। আর চলো এখন আমাদের আর সফলতার ফল তোমাদেরকে দেখাই দিই। তো এখানটাতে প্রায় অনেকক্ষণ ধরে আমি মাইনিং করে মাত্র একুশটা ডায়মন্ড পেয়েছি। তো চলো আজকের জন্য গাইস ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও এবং লাইক শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে মাইনক্রাফটের। তো আজকের জন্য এতটুকুই, দেখাবো নেক্সট ভিডিওতে। তো take care, bye bye and thanks for watching.